সূর্যর করা সার্জারির মাধ্যমে সুস্থ হয়ে রুডিকে এবার উচিত শিক্ষা দিল সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা যখন সূর্যের ওপর ক্ষিপ্ত হয়ে যায়, পুলিশকে বলে অ্যারেস্ট করে নিতে, ঠিক সেই মুহূর্তে দীপা চোখ খুলে বলে যে ডাক্তারবাবু কিছুই করেনি, যা করেছে অন্য কেউ। অন্যদিকেই হাতের ইশারায় দেখিয়ে দেয় এবং সকলে সেই দিকে ছুটে যায় এবং সেখানে এসে দেখতে পায় যে অন্য একজন সূর্য সেনগুপ্ত সেজে দাঁড়িয়ে আছে। তখন সূর্য বলে যে আমি জানি তুই রুডি, তুই দীপাকে গুলি করেছিস। ঠিক সেই মুহূর্তে রুডি পালিয়ে যেতে চাইলে সূর্য আটকে বলে যে তোর পালানোর রাস্তা বন্ধ, এবার তোকে ধরা পড়তেই হবে। এই বলেই রুডির নকল মেকআপ তুলে ফেলে সকলের সামনে। সকলেই যখন রুডিকে দেখতে পায় তখন অবাক হয়ে যায়। সূর্যকে তখন ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সোনা তখন রুডিকে ধরতে গেলে সূর্য তখন বলে আমাদের হাতে এখন সময় নেই, আগে দীপাকে হসপিটালে নিয়ে যেতে হবে। সকলে মিলে যখন হসপিটালে নিয়ে আসে তখন প্রবীর, উর্মি ও সোনা কান্না করতে থাকে দীপার জন্য। তখনই ক্ষিপ্ত হয়ে যায় রূপা আর সকলকেই বলে যে তোমরা কান্না কেন করছো? তোমরা তো এটাই চাইতে যেন মা এই পৃথিবীতেই না থাকে, মা যেন তোমাদের পথ থেকে সরে দাঁড়ায়, তাহলে আজকে কেন কাঁদছো তোমরা? তখনই কৃষ্ণ রূপাকে শান্ত করে আর বলে যে এখন এই পরিস্থিতিতে তুমি কিছুই বলো না, তুমি একটু শান্ত হও। তখনই সেখানে অবিনাশ এসে বলে যে আমি ওকে ধরতে পারিনি, চেষ্টা করেছিলাম কিন্তু ও পালিয়ে গেছে। অন্যদিকে ডাক্তাররা বলতে থাকে হার্টের এক পাশে গুলিটা লেগেছে, অবস্থা খুবই ক্রিটিক্যাল, এখন আমরা কি করব? বাড়ির সবাইকে যেন এই কথা যখন জানায় তখনই উর্মি সূর্যের কাছে এসে বলে যে একমাত্র আপনিই পারবেন আপনার দীপাকে বাঁচাতে, আপনি পারবেন না দাদাই আপনার দীপাকে বাঁচিয়ে তুলতে? ডক্টরকে তখন বলে যে কৃষ্ণ, অন্য কোনো ডাক্তারের ব্যবস্থা আছে কিনা? তখন ডাক্তার জানায় যে কালকে সকালে ফ্লাইট, তাছাড়া আর কোনো ডাক্তার পাওয়া যাবে না। ঠিক সেই মুহূর্তে সূর্য সেখান থেকে চলে যায় এবং নিজের আগের বেশে ডাক্তারি বেশেই ফিরে আসে আর সকলের সামনে বলে যে আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, আমি হার্টের চিকিৎসা করব, আমি দীপাকে সুস্থ করে তুলব। এই বলে ওটিতে ঢুকে এবং সেখানে এসেই দীপার মাথায় হাত দিয়ে বলে যে আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, আমি তোমাকে ঠিক বাঁচিয়ে নেব দীপা। এই বলেই নিজের সার্জারি শুরু করে দেয়। অপরদিকে সোনা কাঁদতে থাকে আর বলে যে মায়ের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। রূপা তখন সোনাকে শান্ত করে বলে যে মায়ের কিছুই হবে না। সোনা বলে যে মায়ের জন্য তোমার ভয় করছে না রূপা? রূপা বলে যে ভয় করছিল, কিন্তু এখন আর ভয় করছি না, কারণ বাবা যে ভিতরে গেছে। আমি জানি যাই হয়ে যাক না কেন বাবা ঠিক মাকে সুস্থ করে তুলবে, বাবার ভালোবাসাই পারবে মাকে সুস্থ করে তুলতে। অনেকক্ষণ চেষ্টা করার পর সূর্য তার সার্জারি সাকসেসফুল করতে সক্ষম হয় এবং দীপাকে সুস্থ করে তোলে। ততক্ষণে সূর্যের সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। সূর্য তখন বাইরে এসে বলে যে দীপার বিপদ অনেকটাই কেটে গেছে, তবে ওই রুডিকে আমি ছাড়বো না, ওই রুডি আমার দীপাকে মেরে ফেলার চেষ্টা করেছে, এবার আমি রুডিকে উচিত শিক্ষা দিব। দীপাকে যখন কেবিনে শিফট করা হয় দীপা তখন বলে যে আমি জানি ডাক্তারবাবু আপনি কোনোদিনও আমার ওপর গুলি চালাতে পারবেন না, আমি দেখেছিলাম আড়াল থেকেই একজন আপনার মতোই সে দাঁড়িয়ে আমার ওপর গুলি করেছে, আমি বুঝতে পেরেছিলাম সেটা আপনি নন, সেটা অন্য কেউ ছিল। দীপাকে তখন সূর্য সমস্ত কিছুই খুলে বলে ওই রুডি যে তার ছদ্মবেশ ধারণ করেই তার ওপর গুলি করেছে। দীপাকে তখন সূর্য কথা দেয় এবার ওই রুডিকে সে উচিত শিক্ষা দেবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সার্জারির মাধ্যমে সুস্থ হয়ে ওঠে দীপা এবং সূর্য ও দীপা একত্র হয়ে ওই রুডিকে যেন কঠিন শাস্তি দিতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।